অবশেষে চা বাগান আমি চলে আসলাম। এই যে বাংলাদেশের বিজিবি ক্যাম্প। নাই সময়, তার মধ্যে যায় সাইকেলের চেন পড়ে, আর কি করার আছে। লালমনিরহাট থেকে প্রায় আঠাশ কিলো দূরে এই চা বাগান। তখন আমি এখন বেরিয়ে পড়লাম চা বাগানের উদ্দেশ্যে মামার বাড়ি থেকে। নাই সময়, তার মধ্যে যায় সাইকেলের চেন পড়ে, আর কি করার আছে। যাই হোক, লোহাকুচি আমি যাচ্ছি এখন চা বাগানের উদ্দেশ্যে। তো বলাইহাট বাজার থেকে আমি পার হইলাম। তো এই রাস্তাটি খুব রিক্সি এদিক দিয়ে। তো এই যে এদিকে দেখতে পাচ্ছেন ভারত, ওপারে তারকাটার ওপারে ইন্ডিয়া। তো অবশেষে লোহাকুচি বাজার পার হইলাম, আর কিছুক্ষণের মধ্যে আমি চা বাগানে পৌঁছে যাব। সামনে আছে বিএসএফ সরি বিজিবি ক্যাম্প বাংলাদেশের, আর তার পাশ দিয়ে মসজিদ দিয়েই পাশাপাশি চা বাগান। অবশেষে চা বাগান আমি চলে আসলাম। এই যে বাংলাদেশের বিজিবি ক্যাম্প লোহাকুচির। তো এই যে আমার নিচে এইসব সব চায়ের গাছ, চা বাগান। এই যে আমি সাইকেল নিয়ে এসেছি, এখন নিচে নেমে চা বাগান ঘুরবো। যাই হোক, একা এসেছি, ছবি তুলে দেওয়ার কেউ নাই। যদি পারেন কেউ এসে আমাকে ছবি তুলে দেন। একাই একাই ঘুরতেছি, আসার মতো কেউ ছিল না। তো নিচে নামতেছি, চা বাগানের গাছ আপনাদের দেখাবো। আমাদের লালমনিরহাটের খুব কাছাকাছি এটি। আমি চা বাগানের একদম ভিতরে ঢুকে পড়েছি। ছবি তুলে দেওয়ার, ভিডিও করে দেওয়ার কেউ নেই, তাই একাই একাই চলে এসেছি সাইকেল নিয়ে। লালমনিরহাট থেকে প্রায় আঠাশ কিলো দূরে এই চা বাগান, লালমনিরহাট শহর থেকে বলতে গেলে। এটি কালীগঞ্জের লোহাকুচি ইউনিয়নে পড়ে। আর এই পাশে একদম বর্ডার শেষ সীমানা লালমনিরহাটের, অনেক সুন্দরভাবে দেখা যায়, একদম কাছ থেকে দেখা যায়। এর আগের ভ্লগে আমি বর্ডারের একদম কাছ থেকে ভিডিও শেয়ার করেছিলাম, অবশ্যই আগের ভ্লগটি দেখবেন ইউটিউব চ্যানেলে কিংবা আমার ফেসবুক পেজে। ইউটিউব চ্যানেলের নাম Vlogbaji Shubroto, ওখানেই আপনারা দেখতে পারবেন লালমনিরহাট থেকে একদম কাছাকাছি বর্ডার। আর সেই বর্ডারের থেকেই আমি আমার মামার বাড়ি মূলত এসেছি। মামার বাড়ি থেকে ব্যাগ দিয়েও উল্টো পাশে আসতে হয়েছে। আর লালমনিরহাট থেকে আসলে আপনারা সোজাসুজি লালমনিরহাট মিশন মোড় কিংবা বিডিআর গেট থেকে গাড়ি যোগে আসতে পারবেন। যারা বিডিআর গেট থেকে আসবেন লালমনিরহাট থেকে একদম হাজীগঞ্জ কিংবা ভেলাবাড়ির অটোতে আসবেন। ওখান থেকে ভেলাবাড়ি সম্ভবত বিশ পঁচিশ টাকা নিতে পারে, আর হাজীগঞ্জ আপনার তিরিশ টাকা নিবে। তো হাজীগঞ্জ বাজারে এসে ডান পাশে একটি রাস্তা পড়বে, ওখান থেকে এখানে পনেরো টাকা ভাড়া পড়ে। বিজিবি ক্যাম্পের কথা বললে আপনাদের চা বাগানে নিয়ে আসবে।
এই যে চা বাগানের উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা বিজিবি ক্যাম্প, এখানে বিজিবি বসে আছে এবং এদিকে ক্যাম্পটি সুন্দর একটি চা বাগান, পুরো সিলেটের ফিল আমাদের লালমনিরহাটেই। যাই হোক, আমি এখন চলে যাচ্ছি কারণ আমি অনেক লেটে বেরিয়েছি। আর এদিকে যাওয়ার রাস্তাগুলো প্রচুর রিস্ক, গ্রাম সাইড প্রচুর বাদঝাড়, সন্ধ্যা লাগতে পারে, বলা যায় না কখন কি বিপদ হয়ে যায়। তাই বেশি সময় নষ্ট করলাম না, এখন আমি চলে যাচ্ছি মামার বাড়িতে। লোহাকুচিতে প্রায় অনেক চা বাগান আছে দেখার মতো, একটু দূরেও আছে, আমি দূরে গেলাম না সময় না থাকার কারণে। বিজিবি ক্যাম্প পার হলাম, এখন আমি চলে যাচ্ছি মামার বাড়ির উদ্দেশ্যে। Tata, bye bye. ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর আমার Vlogbaji Shubroto ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম বিভিন্ন ভ্লগ দেখার জন্য। টাটা।